আমার ঘরেরও মানে ছেলে বাবা মা সবাই বলেছে এবং বউও বলেছে যে মুরগা ছাড়া তো লাগাতে যাচ্ছই, তো মুরগা ছাড়া তো হাইরে গেলে দিয়ে আসো, তো একটা কাড়া বটে, এটা ব্যক্তিটার সঙ্গে লাগাবে, তখন এটা দিয়ে আসবে, লাগাবো ভাগাই তাইলে আমার কাড়াটা দিয়ে দিব, আর যদি ওয়ারটা ভাগাই তাইলে আমি নিয়ে নিব। সেটা কিন্তু লড়াইটা হবে মধ্যস্থল জায়গায়, ওয়ারও মাঠ নাই আমারও মাঠ নাই। আরেকটা আমাদের স্বপ্ন ছিল, মানে বিশেষ করে আমার, মানে ম চাইলা রসিকের সঙ্গে লাগাবো, এইটা আমার স্বপ্ন ছিল যে ম চাইলা যার রসিকের লাগাবো।
কিরকম সব? হুম
আমি তো মচ রাখতে পারি না ওইরকম রসিক হলো, ছোটোখাটো রসিক বটি আর বাগাল জাগাল বটি, আমরা তো বাগাল কারা বাগাল বটি। ওই দাদার কাছে আমি ওইটাই বলবো যে ও যদি বাহাত্তর ঘন্টার মধ্যে লাগায় তাও ঠিক আছে, যদি ছ মাস পরে বলে তো তাও লাগাবো। টোটোর মেলাটা করবে তখনও যদি আমার কাড়াটায় মাথা না দেই তাহলে কাড়াটা উহাকে নিয়ে চলে আসবো।
হুম।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত আসারামডি গ্রামে। তো এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিক, উনি আজকে ওনার কাড়ার সম্পর্কে দু এক কথা বলতে চাই। উনি নতুন কাড়া নিয়েছেন, তো সেই সম্পর্কেই দু চার কথা ওনার কাছ থেকে জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে তারাপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো আপনি বর্তমানে এখন কাড়া নিয়েছেন?
হ্যাঁ, কাড়া তো এটা আগেই নিয়েছি, মোটামুটি আমরা আঘন মাসেই।
আচ্ছা, তো এই কাড়াটা তো শুনেছিলি যে অন্য লোকের ছিল, তো তাহলে আপনি ওনাদের কাছ থেকে নিয়ে নিয়েছেন।
হ্যাঁ,
তো এটা কতদিন আগে মানে আপনার নিজের নামে পরিচিত করেছেন?
পরিচিতটা এখনও আমি ওই ভাইপোটার নামেই খেলি, আর ভাইপোটার নামেই খেলবো।
আচ্ছা
তবে যাই হোক, একটা আমাকে কাড়া রসিক টার্গেট করেছে বা ও বলেছে আমার লাগাবো, তো ওনার সাথে আমি লাগাতে ইচ্ছুক আছি।
আচ্ছা।
যে যে শর্তগুলো ও বলেছে সেই ব্যক্তিটার সাথে আমার ফোনে গল্প হয়েছে, দুদিন করে ফোনে গল্প করেছি।
আচ্ছা।
করার পরে ওই ব্যক্তিটা আমাকে বলল যে ঠিক আছে ভাই, এখন নাই সময় সময় আছে।
আচ্ছা।
তো যাই হোক, ও আমাকে বলেছিল যে তিন দিনের মাথায় লাগাতে। আমাকে বলে না, আমাদের এখানে একটা রাঙামাটির রসিক আছে, তাকে বলেছিল তিন দিনের মাথায় লাগাতে কিছু কিছু শর্তে। তো আমি ওই ব্যক্তিটাকে বলছি যে যদি উনি আমার কাড়ার সাথে লাগাতে চায় আমি কিন্তু রাজি আছি। কেন রাজি আছি? আমার কাড়াটা এই দু দাঁত হলে চার দাঁত হয়েছে।
তো উনি তো আপনাকে বলেছে যে ছ মাস পরে লাগাবে,
হ্যাঁ, তো ছ মাস বাদেও যদি লাগাই তাও আমি রেডি আছি। আর যদি ও বলে আমাকে তিন দিনের বাহাত্তর ঘন্টার মধ্যে লাগাতে, তাহলে আমি বাহাত্তর ঘন্টার মধ্যেও লাগাবো। বাহাত্তর ঘন্টার মধ্যে লাগাবো, কিন্তু ওটা আমার শর্ত আছে,
কীরকম?
যেন ও যে কথাটা বলেছে যে যদি কাড়াই কাড়াই দেয়া দিই, যদি আমার কাড়াটাকে ভাগাইন দেই,
তো আপনার কাড়াটা তো এখন বর্তমানে চার দাঁত, ওনার কাড়া তো ছ দাঁত হয়ে গেছে,
ছ দাঁত হলেও ওয়ারটার সাথে লাগাবো,
ছ দাঁত হলেও লাগাবে।
লাগাবো ভাগাই তাইলে আমার কাড়াটা দিয়ে দিব। আর যদি ওয়ারটা ভাগাই তাইলে আমি নিয়ে নিব। সেটা কিন্তু লড়াইটা হবে মধ্যস্থল জায়গায়, ওয়ারও মাঠ নাই আমারও মাঠ নাই।
তাহলে মধ্যস্থল বলতে মানে আরসা থানার মাঝামাঝি, কোটশিলা থানারও মাঝামাঝি।
হ্যাঁ
আপনি কি বলতে চাইছেন, মোটামুটি যদি লড়াই করতে হয় তো বাহাত্তর ঘন্টার মধ্যেই করে দিবেন,
হ্যাঁ, বাহাত্তর ঘন্টার মধ্যে আমি কাড়াটা লাগাবো। আমার এই চার দাঁতটাই লাগাবো আর ছ দাঁতের সঙ্গে তিন দিনের মাথায়, যেটা ও টোটো ধরেছে
মানে তিন দিনের মাথায়? হ্যাঁ,
যেটা ও আর লাগাবে।
টোটো ধরেছে মানে ওর তো দুটো কাড়া আছে এখন বর্তমানে নিয়েছে, ঠিক,
হ্যাঁ নিয়েছি, তো আমি লাগাতে ইচ্ছুক আছি ওনার সাথে।
মানে যে কাড়াগুলো ইউটিউবে দেখানো হয়েছে
হ্যাঁ, যেগুলা ইউটিউবে দেখাচ্ছে, যখন বলবে গোটার মধ্যে হয়তো বলছি বাহাত্তর ঘন্টা আমি সময় দিচ্ছি, ও যদি আমাকে বলে আমি লাগাবো,
আপনি লাগাতে রাজি আছেন।
তাহলে আমি রাজি আছি। তবে হয়তো শর্ত আগেই বলে দিচ্ছি, যদি আমারটা বাইকে যাই তাহলে ও নিয়ে যাবে, আর ও আরটা যদি বাইকে যায় তাহলে আমি নিয়ে আসবো।
এখন তো উনি তুলে ধরতে পারে যে আমি ওনাকে তো ছ মাস দিয়েছি সময়, তাহলে কি আপনি ওনার ওই কাড়াগুলো থাকতে গেলে এই ছ মাস পরে এই কাড়াটাকে আপনার লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার যদি আমি এই কাড়াটাই লাগাবো ওনার সাথে, ছ মাস পরেও লাগাবো, এইটাই।
এইটাই মানে ওনার যে কাড়াগুলো আপাতত যেগুলো টোটো ধরেছে সেইগুলা যদি লড়াই,
হ্যাঁ, সেই গিলা তো। তবে একটা আমার দর্শকের কাছে আমি এদিন ক্ষমা চাইছি, আমার তো চার দাঁত করু, হয়তো সেরকম লড়াই দেখাতে পারবো না, তবে লাগাবো, কতটুকু লাগে কাড়াটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওনার কাড়া লাগলে আপনার কাড়া লাগবে, গোটা গ্যারেন্টি।
হ্যাঁ, ওনার কাড়া লাগলে আমার কাড়া লাগবে, মাথা দিবে, মাথা দিবে, বিনা মানে না দিয়ে পালাবে নাই। আর যদি ওর গায়েও যদি না দিয়ে পালাই তাহলে কাড়াটা আমি দিয়ে আসবো।
না ওর গায়ে যদি হয় কবু।
হ্যাঁ, ওর গায়ে যদি যদি হয়তো যখন ওই টোটোর মেলাটা করবে তখনও যদি আমার কাড়াটায় মাথা না দেই তাহলে কাড়াটা উহাকে দিয়ে চলে আসবো।
হুম,
হয়তো এটা ওনাকে লোকে বলবে না মুখে বলছে, মুখে না, সেদিন যদি হয় তাহলে চান্স পালে দর্শকও দেখতে পাবে। আবার ইউটিউবের পর্দায় যে সত্যি যদি ওর আমার কাড়ায় মাথা না দেই তাহলে আমি কাড়াটা দিয়েই আসবো।
তাহলে সেই দাদার উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন এখন?
ওই দাদার কাছে আমি ওইটাই বলবো যে ও যদি বাহাত্তর ঘন্টার মধ্যে লাগায় তাও ঠিক আছে, যদি ছ মাস পরে বলে তো তাও লাগাবো। আর ও দেখেও নিবে আমার কাড়াটা তোমার ইউটিউবের পর্দায় দেখাইও দিবে।
হ্যাঁ, ইউটিউবের পর্দায় তো অবশ্যই দেখবে, তার মধ্যে যদি উনি তো বলেছিলেন যে আমি ঘরে যাই নিয়ে দেখবো, তাহলে কি
হ্যাঁ হ্যাঁ, ঘরে এসেও দেখতে পারে, ঘরে এসেও দেখতে পারে। ও যেমনভাবে বলবে, যদি বলে ছ মাস তুমি ওই খুঁটাটা গোহালটা লাগো আর খুঁটাটা গোহালটা লিখবো, খুলবো নাই তাও লাগাবো,
মানে আপনাকে যখন চ্যালেঞ্জ দিয়েছে তখন আপনি লাগাবেন?
লাগাবো। আর আজ পর্যন্ত আমি যেখানে বলেছি সেখানে যতটুকু পারে কাড়া লাগিয়েছে, তো আশা করি এই আমার কারুটা নিয়ে এবার কতটুকু লাগে না লাগে, এটা তো কারু বটে, তবে লাগবে, যেহেতু মাথা দিবে, এটা আমার ভরসা আছে।
ওনারা যেমন আপনার কাছে লড়াই দেখবার আশা রেখেছেন, সেরকম আপনিও বলছেন, তাহলে যেমন লড়াই হবে কি?
লড়াই হবে মানে মাথা দিবে, আমার কাড়াই পারবে না কেন, যেহেতু ওর কাড়া ছ দাঁত, আমার কাড়া দু দাঁত, পারবে না।
আর তাহলে
তা কিন্তু যখন মাঝামাঝি যদি লাগাই তাও আমি লাগাবো, পারবে নাই, কাড়াটা আমাকে দিয়েই আসতে হবে, আমার এটা একদম বিশ্বাস আছে, তো তাও লাগাবো। যেহেতু জবান করেছি যখন, আর যেহেতু ইউটিউবের পর্দায় যখন মানে একদম নাম ধরে বলেছে, তখন আমি লাগাতে রাজি আছি। একটা কাড়া বটে, আমার ঘরেরও মানে ছেলে বাবা মা সবাই বলেছে এবং বউও বলেছে যে মুরগা ছাড়া তো লাগাতে যাচ্ছই, তো মুরগা ছাড়া তো হাইরে গেলে দিয়েই আসো, তো একটা কাড়া বটে, এটাও লাগাতে যখন ওই ব্যক্তিটার সঙ্গে লাগাবে তখন এটা দিয়েই আসবে। কেন আরেকটা আমাদের স্বপ্ন ছিল, মানে বিশেষ করে আমার মানে ম চাইলা রসিকের সঙ্গে লাগাবো, এইটা আমার স্বপ্ন ছিল যে ম চাইলা যার রসিকের লাগাবো।
কীরকম সব? হুম,
আমি তো মচ রাখতে পারি না, ওইরকম রসিক হলো ছোটোখাটো রসিক বটি, আর বাগাল জাগাল বটি, আমরা তো বাগাল কাড়া বাগাল বটি। আর আমার ছেলে এখন হস্টেল ফস্টেলে পড়াতেও পারি নাই, আমার ছেলেগুলাই ওই কাড়া বাগালেই করে, এই কারুটাকে নিয়ে বাগালেই করে, কেন আমরা ওই কাড়া বাগালেই তো বটি।
তাহলে যাক, মোটামুটি উনি যে হিসাবে শর্ত দিয়েছে আপনি লাগাতে রাজি আছেন।
হ্যাঁ, আমি রাজি আছি। আর লড়াইটা তো মানে কি শ্রাবণ ভাদর যখনই হবে, তবে যাই হোক জেলা কমিটির নির্দেশে অনুসারেটা ভালো ছিল, তো যখন হয়েছে একটা এইটা টেস্টিং লড়াই আমাদের হবে,
আচ্ছা, টেস্টিং এর মতোই হবে।
টেস্টিংয়ের মতো নয় হবে, তবে ওই ওই পাউড দিয়া দিই
তো ছ মাস ছ ছ মাস পরে পরে যদি হইলো তাহলে ছ মাসের মধ্যে তো তখন তো কাড়া লড়াই শুরু হয়ে যাবে,
শুরু হয়ে যাবে। আর এখন লড়াইটা হলে টেস্টিং মানে ওই পাউডটা নিয়ে আসবো, বা আমারও যদি আমি ভাগাতে পারি তাহলে আমার এখন জোর নাই, টুকুটাক রাস্কা তাস্কা করবো শ্রাবণ মাসে। আর ওই ব্যক্তিটারও যাই হোক যদি সেরকম একটা কোনোটা যদি খারাপ আছে তাহলে তিনটা অদল বদল করে পাইবে।
তাহলে দর্শক বন্ধুদের কাছ থেকে কি বলতে চাইছেন, যেন ওনারাও কমেন্ট করে বলে যেমন লড়াইটা হয় নাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক বন্ধুকে এটাই বলবো যে আমি তো কাড়াটা লাগাচ্ছি, ওয়া মানে কুইলু মাহাতোকে দিয়েই আসবো সেই মনোভাব করে আছি। তো যেমন দর্শককে এটাই বলবো যেমন লড়াইটা হোক মাঝামাঝি জায়গায়,
তারাও যেমন বলে।
তারাও যেন বলে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আসারামডি তারাপদ মাহাতো ইনি ইনার কাড়া সম্পর্কে দু চার কথা বক্তব্য অবশ্যই বললেন। তো সেই মালিক যদি লাগাতে ইচ্ছুক থাকে তাহলে দাদাই কাড়া বাঁধল। তো যে কাড়াটি ইনি বাঁধেছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, এ ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা এই বুঝে সুঝে করবে পীরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো আমি ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারা, দেখো এই হলি দল হারা বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা, হলি দল হারা দেখো হলি দল হারা বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা। গেলি ফুলে গো, গেলি ফুলে গো, ডাল ছাড়া দরের মতন, ডাল ছাড়া দরের মতন হলি দোহারা বলো হলি দোহারা বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা, হলি দোহারা দেখো হলি দোহারা বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা।
দাদা আগে এমন ভাব দেখাতো, না দেখিলে ভাই ভাই যাত হে।